আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের একান্ন পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit five, problems around us, lesson one, the ferry boat, page fifty one, activity A. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Unit five, problems around us, আমাদের চারপাশের সমস্যাগুলো। লার্নিং আউটকামস অর্থাৎ শিখন ফল। After we have studied the unit we will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যা যা করতে সমর্থ হব। Ask and tell about problems, বিভিন্ন সমস্যা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবো এবং বলতে পারবো। সিক অ্যান্ড গিভ সাজেশনস, পরামর্শ চাইতে এবং প্রদান করতে পারবো। লিসেন ফর স্পেসিফিক ইনফরমেশন, নির্দিষ্ট তথ্যের জন্য শ্রবণ করতে পারবো। ন্যারেট সামথিং ইন রাইটিং, লিখে কিছু বর্ণনা করতে পারবো। Read charts and do a project work, তালিকা পড়তে এবং প্রকল্প কাজ সম্পাদন করতে পারবো। ঠিক আছে। Page fifty one, lesson one, the ferry boat. আমাদের প্রথম যে লেসনটা রয়েছে তার নাম কি? খেয়া নৌকা। Activity A, look at the picture and answer this questions. এই ছবিটির দিকে তাকাও এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তিনটা কোশ্চেন আছে। Number one, where can you find this kind of boat? Number two, why does the boatman carry passengers across a river? Number three, why do people use country boats? ঠিক আছে, তো আসো তিনটা প্রশ্নের উত্তর দেখি। ফার্স্ট প্রশ্ন যেটা ছিল, where can you find this kind of boat, এ ধরনের নৌকা তুমি কোথায় পেতে পারো? Answer, this kind of boat can be found in the river and rural areas. এ ধরনের নৌকা নদীবহুল গ্রামাঞ্চলে পাওয়া যেতে পারে। Question number two, why does the boatman carry passengers across a river? মাঝি নদীতে যাত্রী পারাপার করে কেন? Answer, the boatman carries passengers for money. মাঝি অর্থের বিনিময়ে যাত্রী পারাপার করে। Besides there is no bridge, তাছাড়া সেখানে কোনো সেতু নেই। Question number three, why do people use country boats? মানুষ দেশি নৌকা ব্যবহার করে কেন? Country boats are not expensive. দেশি নৌকাগুলো ব্যয়বহুল নয়। These boats are easily available. এই নৌকাগুলো অত্যন্ত সহজলভ্য, মানে যে কোনো জায়গাতে পাওয়া যায়। So people use this type of boats, তাই মানুষ এই ধরনের নৌকাগুলো ব্যবহার করে। ঠিক আছে, এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে, টেক্সট আছে, এই টেক্সটটা পড়বো এবং তার আলোকে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson one page fifty one activity A এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।